বন্ধুরা, আমাদের পৃথিবীতে 2500-এরও বেশি প্রজাতির সাপ পাওয়া গিয়ে থাকে
কয় কি, ওই দেখ।
এবং তাদের মধ্যে প্রায় 500টি প্রজাতির সাপ বিষধর এবং বিষাক্ত। আর বন্ধুরা, এই 500টি প্রজাতির সাপের মধ্যে আজ আমরা আপনাদের বিষধর এবং বিষাক্ত 5টি সাপের সম্পর্কে বলবো। তবে বন্ধুরা, চলুন এই 5টি সাপের সম্পর্কে বলার আগে এদের একবার করে প্রেজেন্ট করে নেওয়া যাক। নাম্বার 1 নাম্বার 2, হাজির।
গোখরো, কেউটে,
নাম্বার 3 অভিসাপ,
কি বলে? তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
Number 4
rattle,
number 5
চন্দ্র বা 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 চন্দ্র।
বোরা হবে স্যার, চন্দ্রবোরা।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছিল, কিন্তু এখানে BARA লেখা আছে আর কি।
ওটা মেটেলি স্যারের লেখা, ও লিখতে এ লিখেছে, কানা সালা।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে যাকে।
নাম্বার 6
শাখামুটি।
নমস্কার বন্ধুরা, আমাদের ক্ল্যাক ফ্যাক্টের চ্যানেলের তরফ থেকে আজ আপনাদের অভিসাপ VS 5টি বিষধর এবং বিষাক্ত সাপের সম্পর্কে আপনাদের জানাবো। তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। নাম্বার 1 গোখরো সাপ। বন্ধুরা, এই সাপটি মারাত্মক বিষধর। এরা লম্বায় প্রায় 6 থেকে 7 ফুট পর্যন্ত লম্বা হয় এবং এদের গায়ের রং সাধারণত বাদামি বা হলুদ রঙের হয়ে থাকে। আবার কালচে রঙেরও গোখরো সাপ আছে। এবং বন্ধুরা, সাদা রঙের গোখরো সাপ খুব কমই দেখতে পাওয়া যায়। বলা হয় বন্ধুরা, 50,000 গোখরো সাপ জন্ম নিলে একটি সাদা রঙের গোখরো সাপ জন্ম নেয়। এরা কিন্তু রাতে শিকার করে এবং এরা ফনা তুলতে পারে, তার সাথে ফনা চওড়াও হয়। এই গোখরো সাপের ফনার পেছনে দুটো গোল চিহ্ন থাকে। চিহ্নটি ইংরেজি শব্দের ইউ এর মতো এবং এই চিহ্নটিকে বলে বাইনোসিনেট। বন্ধুরা, গোখরো সাপের প্রিয় খাদ্য হলো ইঁদুর। তাছাড়া গিরগিটি ইত্যাদি খাবার খেয়েও বেঁচে থাকে। তবে বন্ধুরা, গোখরো সাপ শুকনো জায়গায় থাকতে বেশি পছন্দ করে এবং ইঁদুরের গর্ত, ধানের গোলা এবং ধানের খেতে এইসব জায়গায় এদের আনাগোনা বেশি এবং এরা এখানে থাকতেই ভালোবাসে। নাম্বার 2 কেউটে। বন্ধুরা, সাপেদের মধ্যে বদমেজাজি সাপ হলো কেউটে। বন্ধুরা, এই কেউটে সাপ এদের আশেপাশে কিছু নড়তে দেখলেই ভয়ে এরা ছোবল মারে। তবে এরা লম্বায় প্রায় 4 থেকে 5 ফুট পর্যন্ত হয় এবং এদের শরীর প্রায় 75% খাড়া করে ফনা তুলতে পারে। আর বন্ধুরা, ফনার পেছনে একটি গোল চিহ্ন থাকে। তবে এদের বন্ধুরা এক কামড়ে 15 মিলিগ্রাম বিষ বের হয় এবং এই বিষের প্রভাব পড়ে সব থেকে মানুষের বেশি স্নায়ুনাশকে। এবং বন্ধুরা, এই কেউটে সাপের কামড় দেওয়ার পর যদি সঠিক সময় চিকিৎসা না করা হয় তাহলে মৃত্যু অনিবার্য। পশ্চিমবঙ্গে এদেরকে প্রায় সব জায়গায় দেখতে পাওয়া যায়।
নাম্বার 3, অভিসাপ। বন্ধুরা, আপনারা তো সবাই জানেনই অভিশাপের সম্পর্কে, তো শুরু করা যাক পরের সাপটির সম্পর্কে। Number 4, rattle snake. বন্ধুরা, এই সাপটি ঝুনঝুনি বাজিয়ে শত্রুকে দূরে থাকতে বলে। পৃথিবীতে র্যাটেল স্নেক সাপের প্রজাতির সংখ্যা প্রায় 32টি। আর বন্ধুরা, উপপ্রজাতির সংখ্যা 65 থেকে 70। এবং র্যাটেল স্নেকদের মধ্যে সবথেকে বড় সাপ হলো টিম্বার র্যাটেল স্নেক, যারা মার্কিন যুক্তরাষ্ট্রে পূর্বাঞ্চলে বসবাস করে। টিম্বার র্যাটেল স্নেক সাধারণত 2 থেকে 5 ফুট পর্যন্ত লম্বা হয়। তবে বন্ধুরা, টিম্বার র্যাটেল স্নেক হলো একটি মাংসশাসী প্রাণী। এবং বন্ধুরা, টিম্বার র্যাটেল স্নেক মার্কিন যুক্তরাষ্ট্রে পূর্বাঞ্চলে সবথেকে বেশি বিপজ্জনক প্রাণীর মধ্যে একটি হিসেবে বিবেচিত করা হয়। 5 নম্বরে রয়েছে চন্দ্রবোড়া। বন্ধুরা, দারুণ সুন্দর দেখতে এই সাপটিকে। 3 থেকে 4 ফুট পর্যন্ত লম্বা হয় এই চন্দ্রবোড়া সাপ। এদের গায়ের রং চন্দন কাঠের রং বা হলুদ উজ্জ্বল বাদামি রঙের হয়ে থাকে এবং এই সাপটি সারা গায়ে গোলাকার চাকা চাকা দাগ থাকে। এই চাকা চাকা দাগগুলো ঘিরে থাকে কালো রঙের রেখা। মানুষের কল্পনায় মনে করা হয় যে এই দাগগুলি চাঁদের মতন, তাই এই সাপের নাম দেওয়া হয়েছে চন্দ্রবোড়া। যদিও এদের স্থানীয় নাম হলো বিভিন্ন। বন্ধুরা, এই চন্দ্রবোড়া সাপ ফনা তুলতে পারে না। এদের মাথা তিন কোণা হয়। কেউটে বা গোখরো সাপের তুলনায় এদের শরীর যথেষ্ট মোটা। অলস প্রকৃতির এই চন্দ্রবোড়া সাপ চলাফেরা দেখলে মনে হয় গায়ে জ্বর চলে আসে, মনে হয় যেন নড়াচড়া করার এদের একেবারেই ইচ্ছে নেই। খুব শান্ত প্রকৃতির এই চন্দ্রবোড়া সাপ বিপদের সময় প্রথমে ফোঁসফোঁস আওয়াজ করে যাতে শত্রু ভয়ে পালিয়ে যায়। কামড়ানোর আগে শরীরকে গুটিয়ে নেয়, তারপরে এক কামড় বসিয়ে দেয়। তবে কামড়ানোর সময় এরা অনেক বিষ একবারে ঢেলে দেয়। সঠিক সময় যদি মানুষকে চিকিৎসা করানো না হয় তাহলে সে মারা যাবে। তবে চন্দ্রবোড়া সাপের কামড়ে খুব কমই মানুষ মারা গেছে শোনা যায়। বন্ধুরা, এই সাপের বিষের প্রভাব দেহের রক্তের কণিকা ভেঙে দেয়, তাই চন্দ্রবোড়া সাপ কামড় দিলে বমি ও প্রস্রাবের সাথে রক্ত পড়তে থাকে। এরা যে কোনো জায়গায় থাকতে পছন্দ করে, কোনো জায়গা বাছাই করে না, যেটা শুকনো বা স্যাঁতস্যাঁতে জায়গা। এবং ব্যাঙ, ইঁদুর এবং পাখির ছানা এদের প্রধান খাদ্য। নাম্বার 6, শাখামুটি। বন্ধুরা, শাখামুটি হলো বাহারি সাপ। এদের সারা দেহ জুড়ে কুচকুচে কালো এবং হলুদ পরস্পর সাজানো দাগ আছে। তবে বন্ধুরা, এই সাপটিকে দেখলে সুন্দর হলে কি হবে, দারুণ কুঁড়ে স্বভাবের, নড়তে চড়তে যেন গায়ে জ্বর চলে আসে। এই সাপটি ভয়ঙ্কর বিষাক্ত হওয়া সত্ত্বেও ভীষণ শান্ত ও ভীতু প্রকৃতির হয়। তবে বন্ধুরা, ভারতবর্ষে শুধুমাত্র পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উত্তরপ্রদেশ বেশি দেখতে পাওয়া যায় এই সাপটিকে। কিন্তু বন্ধুরা, এরা সাধারণত ইঁদুরের গর্তে, খালে বিলে, ঝোপঝাড়ে থাকতে বেশি ভালোবাসে। এরা রাতে শিকার করতে পছন্দ করে। দিনের বেলা এরা একেবারেই নড়াচড়া করতে চায় না। খুব অলস প্রকৃতির এই সাপটি। তবে বন্ধুরা, এরা লম্বায় প্রায় 5 থেকে 6 ফুট পর্যন্ত হয়। বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার কি মনে হলো, সব থেকে বিষধর কে, অভিসাপ নেই পাঁচটি সাপ? নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।